সত্যিই নাটক করছি। তো এই যে হলো আমার detox water, দেখুন।
সকাল সকাল ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে কিছু রান্নাবান্না এগিয়ে নিয়েছি। অপেক্ষা করছিলাম মাছ আনার, কখন মিস্টার প্রতিদেব মাছ আনবে আর মাছের তরকারিটা রান্না করে নেব। তারপরে দেখলাম উনি মাছ না নিয়েই বাড়ি চলে এসেছে। তো ঝটপট করে কালকে যে ফ্রিজে পনির বানিয়ে রেখেছিলাম সেটা বার করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর তাড়াতাড়ি করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার লাল লাল করে ভেজে নেবো। যেদিন যেদিন আমার বাড়িতে পনির রান্না হয় আমার দুই মেয়ের মুখ একদম শুকিয়ে যায়। তবে আমি যদি পনির নিজে বানিয়ে সেই পনির রান্না করি তাহলে দুই মেয়ে আবার খুব পছন্দ করে খায়। কেনা পনির কেন জানি না শক্ত হয়ে যায়, আর আমি বাড়িতে বানিয়ে যে পনিরটা রান্না করি একদম সফট নরম তুলতুলে থাকে, সেটা খেতে আবার দুই মেয়ে খুব পছন্দ করে। তো যাই হোক, লবণ হলুদ মাখিয়ে পনিরের টুকরোগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে যে বাকি তেলটা ছিল তার ভিতরে আলুর টুকরোগুলোকে দিয়ে লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে আবারও সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তারপরে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা দুটো চিড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কালো জিরে। একটু নেড়ে চেড়ে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো আর দিলাম কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, হাফ টেবিল চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ পনির মশলা। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে ভেজে তুলে রাখা আলুগুলোকে এখানে অ্যাড করে দেবো। সমস্ত মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে সমস্তটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো রান্না করে নেবো। 10 মিনিট পর ঢাকাটা তুলে ভেজে তুলে রাখা পনিরগুলো অ্যাড করে দেবো। তারপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে ওই 4 থেকে 5 মিনিটের মতো রেখে দিলেই ব্যাস paneer ready।
Hello friends, good morning. আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:40। আর আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি, তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ঘুম থেকে উঠেছি কিন্তু সেই কোন সকালে। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কিছু কাজবাজ এগিয়ে ঘরে এসে দুষ্টুকে স্কুলে যাওয়ার জন্য তোলার চেষ্টা করেছিলাম, সে পণ্ডিত ঘুম থেকে ওঠেনি। তো আমিও আর জোর করিনি, যা গরম পড়েছে রাত্রেবেলা ঠিকঠাক করে ঘুমোতে পারিনি। আমি বললাম ঠিক আছে ঘুমা। তারপরে আবার রান্নাঘরে গেছি, রান্নাঘরে গিয়ে ওই পনিরের তরকারিটা বসিয়েছি, প্রায় হয়ে গেছে, জাস্ট একটু হতে বাকি আছে। তার ফাঁকে আমি এক কাপ গরম জল করে নিয়ে চলে এসেছি ঘরে। এখন অ্যাপেল সাইডার ভিনিগার মিশিয়ে খাবো, তারপরে বাদবাকি কাজবাজগুলো গুছিয়ে নেব।
তো যাই হোক, রান্নাঘরের কাজবাজ তো মোটামুটি গুছিয়ে নিয়েছি, বাসি ঘরের এখনও কোনো কাজবাজ হয়নি, কারণ দুষ্টু নিচে এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলবো, বাসি ঘরের সমস্ত কাজবাজ গোছাবো। ওহ, আলাদা করে বলার কিছু নেই। এখনের পর থেকে যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর আমার শরীর দেখেছেন, এখানে নিঃশ্বাস নিয়ে এখানে ঘ্যার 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 আওয়াজ হচ্ছে, মানে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে এই বিশ্রী গরমের মধ্যে, এই বিশ্রীভাবে আমার ঠান্ডা লেগেছে, পুরো যা তা অবস্থা। দেখুন এখানে ঘ্যার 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 আওয়াজ হচ্ছে। তো যাই হোক, বেশ কয়েকদিন ঠিকঠাক করে ডায়েট করতে পারিনি, কালকে থেকে আবার ডায়েট করছি। আজকে একটু অন্যরকম ডায়েট করার ইচ্ছা আছে, কি ডায়েট আপনারা দেখতেই পাবেন। আমার সকালের মর্নিং ড্রিঙ্ক এখন আমি খাবো, যার জন্য নিয়ে নিয়েছি এক কাপ গরম জল, আর এই নিয়ে নিয়েছি অ্যাপেল সাইডার ভিনিগার। তো এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেব, ঝাঁকিয়ে এক ঢাকনা অ্যাপেল সাইডার ভিনিগার এখানে অ্যাড করে দেবো, কারণ এটা এত টক, এর থেকে বেশি দিলে আর খাওয়াই যায় না। তো চলুন এটা আগে খেয়ে নিই, তারপরে দেখছি কি করা যায়।
দেখুন, কালকে আমি টক দই বসিয়েছিলাম, কি দারুণ টক দই বসেছে দেখেছেন। তবে এখনও কিন্তু আমি ফ্রিজে রাখিনি, 4-5 ঘন্টা নর্মালে রেখে তারপরে যে ফ্রিজে রাখতে হয় 2 ঘন্টার মতো, সেটা রাখার আমি এখনও সময় পাইনি। তার আগেই দুই মেয়ের জন্য সেই টক দই দিয়েই খাবার বানাচ্ছি, মানে আজকে ব্রেকফাস্টে ছাতুর শরবত বানাচ্ছি। তো সবার প্রথমে নিয়ে নিলাম বেশি পরিমাণের একটু টক দই, তারপরে দিয়ে দিলাম ছাতু। আর এখানে শুধু দুই মেয়ের জন্য না, আমার জন্যও বানাচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম গুড়, সমস্তটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে জল আর লেবু অ্যাড করেছিলাম, সেটা পরে না ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গেছি।
Good morning.
Good morning.
ঘুম হয়েছে? এখন কি খেতে হবে? ছাতুর কি? ছাতুর শরবত? এ নাও, ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত খেয়ে নাও। গুড মর্নিং মামা, নাও তুমিও নিয়ে নাও ছাতুর শরবত। লাগছে খেতে?
দাদু।
দারুণ লাগছে। কেমন লাগছে মামা? ঠিক আছে, খাও। আর এই যে দুই বোনের পাশাপাশি আমি আমার জন্য নিয়ে নিলাম ছাতু আর টক দইয়ের শরবত, বা লস্যিও বলা যেতে পারে। তবে গুড়ের পরিবর্তে চিনি দিলে আরও বেশি টেস্টি লাগতো। যেহেতু আমি ডায়েটে আছি সেই জন্য একটু গুড় দিয়েছি। তুমি এখান থেকে কাকে টাটা করছো?
বাবাকে।
বাবা চলে গেছে অফিসে?
কাল আমাকে টাটাই বলিনি, কালকে পালিয়ে আসবে বলবো। কালকে আমি টাটা করছি, তুমি টাটা করে এবার তোমারটা।
বাবা দেখতে পায়নি, তাহলে তুমি এখানে আছো, বাবা দেখতে পায়নি, সেই জন্য টাটা করেনি। না হলে কি বাবা তোমাকে টাটা না করে পারে? বোকা মেয়ে,
দাঁড়াও বাবা আসুক বাড়িতে, দেখবি এবার মজা।
কি মজা দেখাবে।
একদম পিটে দাঁড়।
এই যা পড়ে গেল আমার শরবত।
দইটা কিন্তু ভালোই বসেছে, ভালোই বসেছে। এখন একটু ফ্রিজে রাখলে আরো ভালো লাগবে।
মা নামিয়ে
নাও জানলা বন্ধ করো, চলে এসো, চান করবে।
এই যে ফাইনালি আমার পনির রান্না কমপ্লিট। পনিরটা আমি বসিয়েছিলাম এই কারণে ডায়েট আমি খাবো বলে। তো মিস্টার প্রতিদেব মাছ আনেনি দেখে ওদের জন্য রান্না করে দিলাম, আমার নিজের আর খাওয়া হলো না। আর পাশাপাশি রান্না করেছি লাউ ডাল। এই গরমের দিনে লাউ ডাল খাওয়া কিন্তু বেশ উপকার। তো যাই হোক, এখন ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নেবো। লাঞ্চে দিয়ে দিলাম গরম গরম ভাত, লাউ ডাল আর দিয়ে দিলাম এই পনিরের তরকারি। বাবা মা দুষ্টু এই পনিরের তরকারি খুব পছন্দ করে খেয়েছে। মিস্টার প্রতিদেবও বলছিল দারুণ হয়েছে পনিরের তরকারিটা খেতে। তো যাই হোক, ফলের ভিতরে আজকে মামামকে দিয়ে দিলাম মুসুম্বি লেবু, এছাড়া আর কোনো ফল ফ্রিজে ছিল না। এরপরে যে টক দইটা আমি বসিয়েছি সেই টক দইটাও মামামকে একটু দিয়ে দিলাম, আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম সামান্য একটু বিট লবণ, তাহলে খেতে ভালো লাগবে। তো ব্যাস, মামামের লাঞ্চ বক্স রেডি।
তো ফাইনালি সংসারের সমস্ত কাজবাজ মোটামুটি গুছিয়ে তিনজন মিলে চান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছি। এবার গোপালের নাম নিয়ে বেরিয়ে পড়বো অটো স্ট্যান্ডে অটো ধরার উদ্দেশ্যে। তবে dustu কিন্তু অন্যান্য দিনের মতো বাড়িতে একাই থাকবে। আমি মামামকে স্কুলে দেবো, আবার সাথে সাথে বেরিয়ে চলে আসবো। তবে বার হওয়ার আগে যে কাজটা করব সেটা হলো, কালকে রাত্রে আমি যেটা করেছিলাম মানে detox water ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু খেয়ে তারপরে বার হবো। কারণ ওটা সারাদিনের মধ্যে শেষ করতে হবে, মানে বিকেল 5:30টার পর ওটা আর খাওয়া যাবে না। তো সারাদিনে অল্প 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 করে খেতে হবে। তো এখন একটু খেয়ে যাই আর দেখি খেতে কেমন হয়েছে আর কি। এর আগে যখন আমি ডায়েট করেছিলাম তখন অন্যভাবে detox water বানাতাম, এইভাবে কখনো বানাইনি, এইভাবে এই ফার্স্ট টাইম বানিয়েছি। তো খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। আর এটাও দেখতে হবে ওয়েট কত তাড়াতাড়ি কি হচ্ছে কি না হচ্ছে, তাই না? তো চলুন detox ওয়াটারটা একটু টেস্ট করা যাক। অলরেডি ঘড়িতে কিন্তু এখন 10টা 5 বাজে, আর আমি এখানে বসে নাটক করছি, সত্যিই নাটক করছি। তো এই যে হলো আমার detox water, দেখুন ভিজে জল পুরো চেঞ্জ হয়ে গেছে আর একটা অন্যরকম ফ্লেভার আসছে, লেবুর ফ্লেভারটাই বেশি আসছে। আর যেহেতু চিয়া সিড দেওয়া আছে সেই জন্য জলটা একটু আঠালো আঠালো হয়েছে। তো চলুন টেস্ট করা যাক। দুষ্টুর ওয়াটার বোতলের পাইপ খুলে এখানে দিয়ে নিয়েছি, কারণ আলাদা করে কোনো পাইপ নেই, আর আলাদা করে কোথাও যে ছেঁকে এখন খাবো সেটার সময়ও নেই। তো এইভাবে টেস্ট করা যাক। খারাপ লাগছে না, ভালোই লাগছে, ওই লেবু শরবতের মতো লাগছে, চিনি ছাড়া লেবুর শরবত। আর যেহেতু চিয়া সিড দেওয়া আছে সেই চিয়া সিডেরও একটু এ আছে, ভালোই লাগছে। আদা, লেবু, চিয়া সিড, আরও সমস্ত যে সমস্ত দিয়েছিলাম, যেমন মেথি আর দিয়েছিলাম মৌরি, সব মিলিয়ে চলো ভালো। স্কিন কিন্তু খুব ভালো উপকার দেবে আর চুলেরও ভালো উপকার দেবে। সব মিলিয়ে টেনের ভিতরে টেন দেওয়া যেতেই পারে। তা আপনারা কে কিভাবে এই detox water বানান আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, যারা যারা খান আর কি। দেখুন মাম্মাম পুরোপুরি রেডি, মাস্ক টুপি পরে এবার বাইরে বেরোবে, শুধু সানগ্লাসটা পরে নেবে। dustu tata tata, দুষ্টুমি করবে না, ঠিক আছে?
tata tata.
চুপচাপ বসে বসে টিভি দেখবে। আর হোমওয়ার্কটা করে নেবে নাকি আমি বাড়ি এসে করাবো?
আমি বাড়ি এসে করাবো? আচ্ছা চলো মামা, বেরো বেরো বেরো, টাটা সোনা। তো ভালোই খেলাম detox water. তারপর গোপালের নাম নিয়ে মামামকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে কি রোদ রে বাবা, রোদ দেখে ভয় লাগছে। উফ, কালকে যখন মামামকে স্কুলে ছেড়ে বাড়ি আসছিলাম মাথা ঘুরে রাস্তায় পড়ে যাচ্ছিলাম। আজকে কি ভোগান্তি কি লেখা আছে কপালে জানি না, কারণ এই চান করেই ভিজে চুলে রোদ্রের মধ্যে গেলে না একটু সমস্যা হচ্ছে। আর এইবারের গরমটা একটু বেশিই প্রবলেম হচ্ছে, কেন জানি না আমার শরীরটা ঠিকঠাক নিচ্ছে না এবারের গরমটা। প্রতি বছরই তো গরম পড়ে, এই বছরের থেকে কম তো পড়ে না, এই বছর একটু বেশি প্রবলেম হচ্ছে, কেন কি জানি।
এখন অটো স্ট্যান্ডে একটু লাইন কম থাকবে, কেন জানেন? অনেক স্কুল ছুটি দিয়ে দিয়েছে, অনেক স্কুল আবার অনলাইনে ক্লাস হচ্ছে, সেই জন্য লাইনের পরিমাণ অনেকটাই কম। আমরা এসেই দেখছি আজকে অটোর লাইন নেই। এখন অটো এলেই ব্যাস চলে যেতে পারবো ঝটপট করে মামামের স্কুলে।
আহ কি গরম, কি রোদ, ছাতাতেও মানছে না। তো ফাইনালি মামামের স্কুলে পৌঁছে গেছে, আর আজকে অটো স্ট্যান্ডে গিয়েই অটো পেয়ে গেছি। অটোর কোনো লাইন ছিল না, বিরক্তিকর, এত গরম, তার উপরে মাথা ব্যথা রোদ, উফ চোখ মুখ অন্ধকার দেখছি। এই যে মামামকে ক্লাসে ছেড়ে আবার সাথে সাথে বেরিয়ে পড়লাম বাড়ি যাবার উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক এই রোদ্রের মধ্যে আবার। ফাইনালি মামামের স্কুল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি তাও এখান থেকে 1 ঘন্টা আগে। বাড়ি এসে সবার প্রথমে যেটা করেছিলাম সেটা হলো সামান্য একটু detox water খেয়েছিলাম, খেয়ে আমার এডিটিং বাকি ছিল, সেই এডিটিং করতে বসে পড়েছিলাম। এডিটিং করে জাস্ট উঠলাম, উঠে আবার একটু এই detox water নিয়েছি। একসাথে এটা অনেকটাই খাওয়া যাবে না, অল্প অল্প করে সারাদিন খেতে হবে। তো এখন এটা একটু খাবো, তারপর dustu কে খেতে দিয়ে দেবো। আর যেদিন যেদিন এই detox water ডায়েটে রাখবেন সেদিন সেদিন অবশ্যই কিন্তু মানে ভাত রুটি এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। খাবেন, অল্প খাবেন। আর আমি তো আপনাদেরকে বলেছি কেন ভাতটা খাই না, যখন ডায়েট করি ভাতটাকে অ্যাভয়েড কেন করি আপনারা তো জানেন। তবুও যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আমি একদম অল্প ভাত খেতে পারি না, তখন মনে হয় আরেকটু খাই, আরেকটু খাই, আরেকটু খাই। সেই জন্য আমি যখন ডায়েট করি ভাতটাকে অ্যাভয়েড করি। আজকে যেহেতু আমি এই detox water খাচ্ছি সেই জন্য আমার ডায়েটে আজকে ভাত রুটি এগুলো থাকবে না। থাকবে কি লাঞ্চে? থাকবে হলো আজকে ফ্রুটস। যেদিন যেদিন detox water টা ডায়েটে রাখবেন সেদিন চেষ্টা করবেন ফলের ওপরে ডায়েটটা রাখার বা লিকুইড ডায়েট রাখার, দেখবেন খুব ভালো কাজ পাবেন। আর এটা যদি নিয়ম করে খাওয়া যায় সপ্তাহে 3 দিন বা 4 দিন, তাহলে দেখবেন মুখের স্কিনটাও ভালো গ্লো করবে, চুলোটা বন্ধ হবে, আর সাথে সাথে ব্যাড ফ্যাটগুলো বেরিয়ে যাবে। কতটা উপকার না? খেতে যদি একটু খারাপ লাগে তো কি আছে, এতগুলো উপকার তো পাচ্ছি, তাই না? তো চলুন এটা একটু খাই, খেয়ে ঝটপট করে dustu কে খেতে দিই। আর ফ্রিজে ফলের ভিতরে আজকে শুধু আমার জন্য আছে পেঁপে, তো এই পেঁপেই কেটে নেবো, dustu কে একটু দিয়ে দেবো, মামামের জন্য একটু রেখে দেবো, আর আমি একটু খেয়ে নেবো।
আর একটা কথা আপনাদের বলতেই ভুলে গেছি, কালকে রাত্রে যখন এটা বানাচ্ছিলাম, দুষ্টু তো বাড়ি ছিল না, টিউশন গেছিল, বাড়ি এসে লুকিয়ে রাখা ছিল। ও তখন থেকে ভাবছে মা এটা কি বানিয়ে লুকিয়ে রেখেছে। আর আজকে আমি যে কবার খেয়েছি সেই কবারই ওর খেতে ইচ্ছা করছে। শুধু বলছে আমাকে একটু দাও, তুমি কি খাচ্ছ। ও ভাবছে কি মা খাচ্ছে, কি টেস্টি। দাঁড়ান ওকে টেস্ট করায়, তাহলে বুঝতে পারবে। কি খাবে তুমি? খাবে? দাঁড়ান ব্যাক ক্যামেরা। এটা কিন্তু বাচ্চাদের দেওয়া যাবে না, দুষ্টু যেহেতু খুব বায়না করছে তার জন্য। কেমন খেতে? খেতে কেমন?
ভালো।
ভালো জিনিস কি এরকম মুখ সিটকিয়ে বলতে হয় ভালো? তাহলে দুষ্টুর রিয়াকশন দেখে বুঝতে পারছেন এটা টেস্ট কেমন, ঠিক তেমন।
ভালো না।
না আরেকটু নাও, নাও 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 নাও, কেন নেবে না? এই যে মা মেয়ে লাঞ্চ করতে বসে পড়েছি, দুষ্টুকে ভাত দিয়ে দিয়েছি আর আমি লাঞ্চে নিয়ে নিয়েছি পাকা পেঁপে। তো দুষ্টু বলছে আগে একটা পাকা পেঁপে খাবে, তো ওকে আগে একটা পাকা পেঁপে দিয়ে নি, নাও। আর আজকে শুধু এই পনিরের তরকারি দুষ্টুকে দেবো, কারণ ও লাউ ডাল খায় না, জানি না পনির খাবে কিনা। এর আগে কখনো পনির রান্না করে দুষ্টুকে দেওয়া হয়নি। আজ
চিকেন আর আলু রেখে।
চিকেন, এটা চিকেন না,
এটা দুধের চিকেন।
কি এটা?
বলতে বললে একটা দুধের চিকেন খাবো, যাও।
দুধের চিকেন? আচ্ছা এটা দুধের চিকেন, নাও। এটা তো কোনটা দেবো দেখাও। এটা দুষ্টু ভাবছে এটা চিকেন, চলুন দেওয়া যাক। এটা খেতে হবে, এটা তোমার আন্টির ফেভারিট খাবার। তুমি যদি এটা পছন্দ করে খাও তাহলে আন্টি তোমাকে অনেক ভালোবাসবে।
খেয়ে দেখি তো।
এটা খেয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন। দারুণ, একটু ঝাল হয়েছে না? কি মশা, কি ভালো লাগছে? যাক বেঁচে গেছি, আমার দুষ্টুর পছন্দ হচ্ছে এটাই অনেক। ও দুষ্টু, কি দিয়ে ভাত খেয়েছো তুমি আজকে?
দুধের মাংস দিয়ে, দুধের মাংস দিয়ে।
কি দিয়ে? দুধের মাংস দিয়ে ভাত খেয়েছো। কেমন লেগেছে খেতে?
দারুণ দারুণ।
কেমন লেগেছে? দারুণ লেগেছে। এই নাও পেঁপে, এখানে তো আরো পেঁপে ছিল, সেটা কে খেয়েছে?
যেটা তুমি খেয়েছো।
এই যে আমি রেখে যে থালা বাসন ধুতে গেলাম, ওই খেলে মুছলে এগুলো, এখানে তো আরো কয়েক টুকরো ছিল তোমার জন্য, সেটা কে খেয়েছে?
আমি খেয়ে
তুমি খেয়ে ফেলেছো? এই নাও, তোমার জন্যই রেখেছিলাম, নাও খেয়ে নাও। আজকে সকালে যখন পনির রান্না করছি তখন মিস্টার প্রতিদেব বলছে, তুমি যে এই পনির রান্না করছো তোমার দুষ্টু খাবে তো? আমিও খুব টেনশনে ছিলাম মিস্টার প্রতিদেবের সাথে সাথে। বাবা, সে মেয়ে খুব পছন্দ করে খেয়েছে। আবার বলছে মা দুধের মাংস দাও, দুধের মাংস দাও।
আমি যে কবার বলছি পনির, সে বলছে দুধের মাংস। বললাম চল তুই একটা নতুন নাম দিলি আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসন এখানে কিছু হয়েছিল আর সকালের কিছু ছিল, সেগুলো মেজে ঘরটা মুছে নিয়েছি। মুছে নিয়ে এই যে দুষ্টুর জন্য পেঁপে রেখে গেছিলাম কিছুটা, ও কিছুটা খেয়ে নিয়েছে, এখন বাদ বাকিটা দিয়ে দিয়েছি। ওর খাওয়া হোক। আর হাতে এখন আমার 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় আছে, তো এই 1 ঘন্টার মতো রেস্ট নেব আর ওই 20 মিনিটের ভিতরে রেডি হবো। দেখুন কথা তোতলে যাচ্ছে। আর একটা কথা দেখুন, ফ্যান অফ করে কথা বলছি, পুরো ঘেমে গেছি, ফ্যান অফ করার মতো নেই, কি ঘাম ঘামছি। তো যাই হোক, যে কথাটা বলছিলাম আর কি, আপনারা যারা আমার blog দেখছেন তারা তো জানেন এই প্রচণ্ড গরমের মধ্যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আপনারা হয়তো ভাবছেন দিদির এত ঠান্ডা লেগেছে, দিদিকে ওষুধ খাচ্ছে না? খাচ্ছি কিন্তু, এই যে 3বার করে ওষুধ খাচ্ছি, ওষুধে কোনো কাজ হচ্ছে না। আর নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে দেখে এই যে এই ইনহেলারটা নিয়ে এসেছি, এতেও কোনো কাজ হচ্ছে না, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। আপনারা আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন, প্রত্যেকটা কথার পর এরকম করে একটা শ্বাস নিচ্ছে আর এখানে ঘ্যার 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 আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে গিয়ারিং জাম হয়ে গেছে, বুঝলেন তো, গিয়ারিং জাম হয়ে গেছে। তো যাই হোক, 1 ঘন্টা হাতে আছে, রেস্ট নিয়ে নিই, কারণ বাকি 20 মিনিটে তো রেডি হতে হবে, তাই না? সময় যেন দৌড়াচ্ছে, মামামের স্কুল থেকে আসতে পারি না, আবার যাওয়ার সময় হয়েছে। তো যাই হোক, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার এই যে হালকা করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ঘুমিয়ে গেছিলাম একটু, গরমের জন্য রাত্রে ঠিকঠাক করে ঘুমাতে পারছি না, আর এখন শুয়েছি, ব্যাস ঘুমিয়ে গেছি। আর পাশে মোবাইলটা রেখে দিই অ্যালার্ম দিয়ে, বাই চান্স যদি ঘুম না ভাঙে তখন তো প্রবলেম হয়ে যাবে না। Good afternoon. Good afternoon. Finally মামামের স্কুলে পৌঁছে গেছি, পৌঁছে মামামকে নিয়েও নিয়েছি আর বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। বাইরে এখন রৌদ্রটা কম আছে, আমি যখন আসছিলাম তখনও রৌদ্রটা একটু কমই ছিল। তো চলুন যাওয়া যাক।
আজকে হলো আমাদের হনুমানজির হ্যাপি বার্থডে, আর সেই উপলক্ষেই প্রত্যেকটা হনুমানজির মন্দিরে আজ বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। আর আমি যে পথে প্রতিদিন বাবা মায়ের স্কুলে যাতায়াত করি সেই পথের পাশেই এই মন্দিরটা। আমি আর বাবা প্রায় দিন এই মন্দিরটায় যাই, একটু মাথা ঠেকাই। তো এখানকার ঠাকুরমশাই আমাদের মোটামুটি চেনে, তো ডেকে আজকে ঠাকুরের প্রসাদ দিয়ে দিল আর দুষ্টুর জন্যও পাঠিয়ে দিল।
dustu, দিদিকে নিয়ে বাড়ি চলে এসেছি, তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
হ্যাঁ, কি এনেছো? ঠিক আছে, চোখ নড়বো।
না এমনিই দিয়ে দিচ্ছি, এ নাও হনুমানজির প্রসাদ। এটাই হনুমানজির প্রসাদ আর এটাই হলো ফুল তোমার জন্য।
এটা কার জন্য এনেছো?
I love you, I love you,
I love you, I love you,
I love you Dustu, I love you Dustu.
I love you মা, I love you
এই যে হনুমানজির প্রসাদ। এবার বলো হ্যাপি বার্থডে হনুমানজি।
Happy birthday Hanumanji.
আজকে হনুমানজির হ্যাপি বার্থডে। এই যে মামামের স্কুল থেকে আবার বাড়ি চলে এসেছি। দেখুন কি চোখ মুখের অবস্থা হয়েছে। তবে এখন আর চেঞ্জ করব না, কারণ 1 ঘন্টা পরে আবার বেরোতে হবে। দুষ্টুর আজকে ডান্স ক্লাস আছে, তো আর চেঞ্জ করব না, এমনি একটু রেস্ট নিয়ে নেবো। মামাম হাত মুখ ধুয়ে নিই, কারণ আমি ততক্ষণে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে নিই। মামামের জন্য যে পেঁপেটা রেখেছিলাম পেঁপেটা দিয়ে দেবো, ও খাবে, তারপর কিছুক্ষণ রেস্ট নেবে, তারপর আমাদের সাথে চলে যাবে দুষ্টুর ডান্স ক্লাসে। বাবা আজকে হনুমানজির বার্থডের দিন হনুমানজির আশীর্বাদ পেয়ে গেলাম, এটাই অনেক, তাই না? এই যে আশীর্বাদ, তাও ডেকে হনুমানজি করুক, সবাই খুব ভালো থাকুক। হ্যাঁ নাও, ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি জল খেয়ে নাও, ভালোভাবে ধরো, নাও খেয়ে নাও। কে আর খাবে না? আর খাবে না? এ নাও ধরো, এ নাও, এই যে পেঁপেটুকু খেয়ে নাও, খেয়ে নাও। দেখেছো দিদি কত ভালো, তুমি খেতে চেয়েছো, দিদি তোমাকে দিয়ে দিয়েছে।
দিদি thank you বলে দিয়েছি।
আচ্ছা নাও খেয়ে নাও।
দিদি welcome করলো না,
দিদি এখন খিদে পেয়েছে, একটু পেঁপে খাচ্ছে, খাক।
Welcome করলো না তো।
আচ্ছা মামা, এই যে খুকুকে একটু welcome বলে দাও।
Welcome.
না welcome বলেছে, হয়েছে? নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে একটু রেস্ট নাও এবার, তারপরে ডান্স ক্লাসে যাবো। হ্যাঁ হ্যাঁ দিদি একটু রেস্ট নিক, তুমি এখন আর টিভি চালাবে না, ঠিক আছে?
দিদি, দিদিকে কি আমার তার কাছে সাথে সাথে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো, নাও খেয়ে নাও, খেয়ে নাও। দুষ্টু কই কই দুষ্টু? তো বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি দুষ্টুর ডান্স ক্লাসে। বাড়ি কতক্ষণ ছিলাম বলুন? মামামের স্কুল থেকে বাড়ি এসে মামাম রেস্ট নিয়েছে, ততক্ষণে আমি কি করেছি, ঘর বারান্দা ঝাড়ু দিয়েছি, ব্যালকনিতে কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলো তুলেছি, হাত মুখ ধুয়েছি, সন্ধেবাতি দেখিয়েছি, তারপর দুই মেয়েকে হালকা করে রেডি করিয়ে নিয়েই আবার চলে এসেছি দুষ্টুর ডান্স ক্লাস। কতক্ষণ ছিলাম বাড়ি বলুন? তো চলুন ডান্স ক্লাসটা করিয়ে নিই। এই যে দুই বোনকে খেতে দিয়ে দিয়েছি, দুধ হরলিক্স আর বিস্কিট। নাও মামাম নিয়ে নাও, আর এই যে নাও দুষ্টু নিয়ে নাও। রাইট 8:40 বাজে। দুষ্টুর ডান্স ক্লাস থেকে বাড়ি এসে সবার প্রথমে দুই বোন চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছে, তারপর নিজে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে সোজা রান্নাঘরে চলে গেছি। দুই বোনের জন্য দুধ গরম করতে বসিয়ে মামামের লাঞ্চ বক্সটা ধুয়েছি, তারপর দুধ গরম হয়েছে, দুই বোনকে দিয়ে দিয়েছি ওই দুধ হরলিক্স আর বিস্কিট। আর আমার জন্য রান্নাঘরে হচ্ছে এখন লাউ সিদ্ধ, লাউয়ের স্যুপ খাবো। আজকে আপনাদেরকে বললাম পুরো ডায়েটটা স্যুপ আর ওই detox water উপরে থাকবে, তো লাউয়ের স্যুপ এখন হচ্ছে।
ওটা খাবো, তারপর দুই বোনকে বই নিয়ে বসাবো। আজকে যেহেতু মঙ্গলবার, দুই বোনেরই টিউশন থাকে না, স্কুলের কাজগুলো টোটালি আমারই দেখতে হয়, তো ওটা খেয়ে ওদের কাজ করাতে বসাবো। তারপর আবার কি রাত্রেবেলা আবার কি খাবে কি না খাবে সেটার ব্যবস্থা করা, তারপরে এডিটিং করা, সব মিলিয়ে প্রচুর চাপের থাকে। তো যাই হোক, আমার ফোনের চার্জ শেষ, এখন ফোনটা চার্জে বসাবো আর আজকের ব্লগটা এখানেই শেষ করবো। তো চলুন টাটা, দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে।